মেয়ের দুষ্টুমি দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো দেখো ওর তো দুষ্টুমি শেষ নেই। তো আমি ওকে বলেছিলাম যে আমার জন্য এক বোতল জল নিয়ে আসো, আমি একটু জল খাবো। তো ওকে জল আনতে বললাম, আর ও সব বোতলগুলো নিচে ফেলে দিয়েছিলো, আমাকে তো জল দেয়ইনি। তো একটা বোতলও তো আমাকে দিল না। তো তারপর বললাম কি চলো ঘরে চলো, একটু পড়তে বসবে। তো বারবার একটা কথা বলতে হয় আমার মেয়েকে, মানে অনেকবার করে বলতে হয় একটা কথা। ওর মনে হয় যদি ও বুঝতে পেরেছে শুনবে তাহলে শোনে, আর তা না হলে শোনে না। তো প্রায় সময় শোনেই না। তো দেখো শেষমেশ বুঝলো যে আমি বইটা আনতে বলছি, তো ব্যাগটা ধরলো, কিন্তু টেনেই চেয়া যাচ্ছিলো ব্যাগটাকে, কিন্তু ও তো খুলতে পারবে না, ওখান থেকেও কোনোদিনই ব্যাগটা খুলতে পারে না। আর এমনিতে ব্যাগটা ভারী ছিল। তো আমি ব্যাগটা নিয়ে বসলাম, ওকে নিয়ে নিচে বসলাম। আর আজ একটু colour করাচ্ছিলাম রং পেন্সিল দিয়ে। তো ক্লাসের যে বইগুলো ওতে তো নানারকম ছবি থাকে, আর ছবিগুলো সাদা থাকে, ওর মধ্যে colour করতে হয়, ওদের ক্লাসের ওটা নিয়ম। কিন্তু ও তো পারে না, আমার মেয়ে তো পারে না করতে। তো আজ একটু বসেছিলাম কালার পেন্সিল নিয়ে, কিন্তু আমার মেয়ে একদম colour করতে পছন্দ করে না, আর পেন তো ধরেই না। আর দেখো ওর আঙুলটা একটু ধরিয়েই কালারটা করাচ্ছিলাম। ও কী করে, মানে পেন্সিল ধরবে তো একবার ধরবে আবার ছেড়ে দেয়, একবার ধরবে তো আবার ছেড়ে দেয়, মানে অনেকটা টাইম ও আঙুলে করে ধরে থাকতে পারে না। আসলে ওর অসুবিধা হয়, ওর কষ্ট হয়, আঙুলে ওর কষ্ট হয়, সেজন্যই ও ধরে থাকতে পারে না। ও যে ইচ্ছা করে করছে কিন্তু সেটা নয়, সেটা আমি বুঝি। আর দেখো পেন্সিল ওকে দিয়ে যে একটু উঠে যাব তার জন্যে পেন্সিলকে একদম দু টুকরো করে দেবে। তো আগে অনেক পেন্সিলও ভেঙে ফেলেছে, আবার কখনো খেয়েও নেয়, মানে খেয়ে নেয় বলতে মুখে দেয়। আমি সামনে থাকি, খেয়ে নিলে তো আর হবে না, আমি তো জানি যে আমার মেয়ে কীরকম, তো আমি তো আর দিয়ে উঠে যেতে পারি না। তো দেখো দুপুরে খাওয়ার পর মেয়েকে নিয়ে ছাদে বসেছিলাম, আর তো রোদ্দুর অনেকটা পরে উঠেছে। আর মেয়ে ছাদেও দুষ্টুমি শেষ নেই, একটু যে বসবো চুপ করে তারও জন্যে ও তো এদিক ওদিক মানে ঘোরাঘুরি করবে। দেখো নিজের প্যান্টটা নিয়ে এসে আমাকে দিচ্ছে, তো ভেজা ছিল ও আবার তুলে আমাকে দিচ্ছে। তারপর কি বলতে আসছিল, তো একবার করে আমার কাছে আসছে আর একবার করে নিজের মতো করে ঘুরছে। তো এইভাবেই কাটলো আজকের দিনটা। তো অল্প করেই শেয়ার করলাম, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।